Varanasi তে মনোনয়নপত্র জমা দিলেন Narendra Modi. বৃহস্পতিবার মন্দির নগরীতে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থীকে ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। Varanasi হিন্দু বিশ্ববিদ্যালয়ের হেলিপ্যাডে পৌঁছায় Narendra Modi র কপ্টার। আগে থেকেই তাঁকে স্বাগত জানাতে প্রস্তুত ছিলেন বিজেপি কর্মীরা।
तो ये जो बिल्कुल उत्साह दिखाई पड़ रहा है Narendra Modi के लिए, जो जबरदस्त उत्साह लोगों में है कि लगता है कि काशी के रोम रोम में लोग Narendra Modi को बैठाकर बनाना चाहते हैं अपने प्रतिनिधि के रूप में, देश में प्रधानमंत्री के रूप में। बहुत बड़ी बात है।
মদনমোহন মাল্যবর মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে রোড শো শুরু করলেন বিজেপি প্রধানমন্ত্রী প্রার্থী। কিছুটা পথ গাড়িতে যাওয়ার পরই হুচখোলা গাড়িতে উঠে পড়েন মোদী। রাস্তায় তখন জনসমর্থনের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। মোদীর কনভয় যত এগিয়েছে ততই ভিড় বেড়েছে রাস্তায়। মুহুর্মুহু স্লোগান। বিজেপির পতাকা হাতে মোদীর মুখোশ পরে মন্দির নগরীর রাস্তা তখন জনসমুদ্র। সমর্থকদের উচ্ছ্বাসে বারবার থমকেছে কনভয়। যাত্রাপথের দুপাশের বাড়িগুলিতেও তিল ধরনের জায়গা নেই। মাত্র 2 কিলোমিটার রোড শো শেষ হতে সময় লাগল পাক্কা 2 ঘন্টা। মনোনয়ন পেশের আগে জেলাশাসকের দফতরের বাইরে স্বামী বিবেকানন্দ মূর্তিতে মাল্যদান করেন Narendra Modi. জেলাশাসকের দফতরে পৌঁছন Narendra Modi. জেলাশাসকের কাছে মনোনয়নপত্র জমা দিলেন Varanasi র বিজেপি প্রার্থী।
বৃহস্পতিবার Varanasi তে মনোনয়নপত্র পেশ করলেন Narendra Modi. মোদীর এই মনোনয়ন পেশকে ঘিরে ছিল হাজার হাজার বিজেপি সমর্থকের ভিড়। স্বভাবতই উজ্জীবিত গেরুয়া শিবির। যদিও মনমোহন সিংহের দাবি মোদী হাওয়া সংবাদ মাধ্যমের তৈরি, যদিও বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থীর ঘনিষ্ঠ অমিত শাহর হুঙ্কার, মোদী হাওয়া এখন সুনামিতে পরিণত হয়েছে। মোদী বলছেন গঙ্গার ডাকে তিনি Varanasi তে। পাল্টা মোদীকে খোঁচা দিয়েছেন কংগ্রেসের Varanasi র প্রার্থী স্থানীয় নেতা অজয় রায়। রাজ্যে দ্বিতীয় দফার ভোট গ্রহণ হল বৃহস্পতিবার। এই দফায় ৪ জেলায় ভোট নেওয়া হল ৬টি লোকসভা আসনে: রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর ও মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। বিক্ষিপ্ত দু একটি ঘটনা ছাড়া ৬টি লোকসভা কেন্দ্রের কোথাও বড় কোনো অশান্তি হয়নি। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ছিল কড়া নজরদারি। সশস্ত্র নিরাপত্তারক্ষী মোতায়েন ছিল বুথে বুথে।
জন্মদিনের সকালে ছুটলেন ভোট দিতে। মুম্বাইয়ের সাউথ সেন্ট্রাল কেন্দ্রের ভোটার সচিন ভোট দিতে এসেছেন খবর পেয়ে তখন ভিড় জমতে শুরু করেছে বুথের বাইরে। বৃহস্পতিবারই পূর্ণ করলেন 41 বছর। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের আইকন প্রথম দুটি খেলায় দলের সঙ্গে থাকলেও দিন দুয়েক আগেই মুম্বাই চলে এসেছেন জন্মদিনটি পরিবার ও বন্ধুদের সঙ্গে কাটাতে। সঙ্গে ভোট দেওয়া হয়ে গেল। আইপিএলের দায়িত্ব সামলানোর মাঝেই দুবাই থেকে মুম্বাইয়ে ভোট দিতে চলে এসেছেন সুনীল গাভাস্কারও। বৃহস্পতিবার সকালে ভোট দিতে দেখা গেল গাভাস্কারকেও। গাভাস্কারের মতোই মুম্বাইয়ের ওয়ার্লি অঞ্চলের ভোটার দিলীপ ভেংসারকার। এদিন গাভাস্কারের সঙ্গেই ভোট দিতে এসেছিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক ভেংসারকারও।